আপনি কি কর্মসংস্থান ব্যাংক লোন পদ্ধতি সম্পর্কে জানতে চান? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আজ আমরা খুব সংক্ষিপ্ত আকারে বিস্তারিত তথ্য আপনার সামনে উপস্থাপন করব। তাহলে দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিব কর্মসংস্থান ব্যাংক লোন কি। কর্মসংস্থান ব্যাংক বাংলাদেশের একটি সরকারি ব্যাংক। 1998 সালে ব্যাংকটি প্রতিষ্ঠা লাভ করে। কর্মসংস্থান ব্যাংকের মূল লক্ষ্য হচ্ছে বেকার যুবক যুবতীদের আত্মকর্মসংস্থানের জন্য কম সুদে ঋণ প্রদান করে থাকা। কর্মসংস্থান ব্যাংক এর মাধ্যমে কৃষি, ক্ষুদ্র শিল্প, প্রাণী সম্পদ, পরিবহন এবং সেবা খাতে বিনিয়োগের জন্য লোন পাওয়া যায়। আর কর্মসংস্থান ব্যাংকের লোন পরিশোধ বেশ সহজ এবং এটি সাধারণ মানুষের জন্য বেশ উপযোগী। এবার তবে জেনে নেওয়া যাক কর্মসংস্থান ব্যাংক কত টাকা লোন দেয় এ সম্পর্কে। বিভিন্ন তথ্য অনুসারে জানা যায় যে কর্মসংস্থান ব্যাংক ন্যূনতম 20,000 টাকা থেকে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে থাকে। তবে ঋণের পরিমাণ বেশি হতে পারে। এক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ শাখার গিয়ে যে দায়িত্বরত কর্মকর্তার সাথে এ বিষয়ে আলোচনা করে দেখতে পারেন। তবে প্রকল্পের ধরন এবং আবেদনকারীর যোগ্যতার উপর নির্ভর করে ঋণের পরিমাণ নির্ধারিত হয়ে থাকে। লোন পাওয়ার যোগ্যতা সম্পর্কে আমরা একটু পরে জানব। আগে আমরা জেনে নিই কর্মসংস্থান ব্যাংক কি কি খাতে লোন প্রদান করে থাকে। কর্মসংস্থান ব্যাংক মূলত মৎস্য সম্পদ খাতে ঋণ প্রদান করে থাকে, প্রাণী সম্পদ খাতে, যানবাহন বা পরিবহন সেবা খাতে, শিল্প কারখানা খাতে, কুটির শিল্প বা ক্ষুদ্র শিল্পের খাতে ঋণ প্রদান করে থাকে, অন্যান্য উৎপাদনশীল প্রকল্পে ঋণ প্রদান করে থাকে, সেবা খাতে মূলত কর্মসংস্থান ব্যাংক লোন প্রদান করে থাকে, বাণিজ্যিক খাতে ঋণ প্রদান করে থাকে। অর্থাৎ এই সকল খাতে একজন বেকার যুবক বা যুবতী ঋণ গ্রহণ করতে পারবেন কর্মসংস্থান ব্যাংক থেকে। আপনি চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবার তবে আমরা জেনে নিব কর্মসংস্থান ব্যাংক থেকে লোন পেতে হলে যে সকল যোগ্যতা থাকা আবশ্যক এ সকল যোগ্যতা সম্পর্কে।
আপনি এটি আপনার মোবাইলে বা ল্যাপটপে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তবুও আমি বলছি। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আবেদনকারী বা উদ্যোক্তা। শাখার অধিক্ষেত্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থায়ী বাসিন্দা না হলে শাখার অধিক্ষেত্রের একজন স্থায়ী বাসিন্দাকে গ্যারান্টার করতে হবে। মূলত আপনি যে শাখায় আবেদন করতে চাচ্ছেন উক্ত শাখার স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। যদি আপনি কোনো ক্ষেত্রে উক্ত শাখার স্থায়ী বাসিন্দা না হন, সেক্ষেত্রে উক্ত শাখার একজন বাসিন্দাকে জামিনদার করতে হবে। ৩, আপনাকে অবশ্যই বেকার বা অর্ধ বেকার হতে হবে। ৪, বয়স সাধারণত ১৮ বছর থেকে ৫০ বছরের মধ্যে হতে হবে। তবে পূর্বে যারা ঋণ গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। ৫, উদ্যোক্তাকে ইকুইটি বহনের ক্ষমতা থাকতে হবে, এটি প্রযোজ্য ক্ষেত্রে। ৬, প্রকল্প পরিচালনার বিষয়ে উপযুক্ত অভিজ্ঞতা বা প্রশিক্ষণ থাকতে হবে। ৭, ঋণ ব্যবহারের যোগ্যতা সহ ঋণ পরিশোধের ক্ষমতা ও আর্থিক আচরণের সুনামের অধিকারী হতে হবে। অর্থাৎ আপনি যে লোন গ্রহণ করছেন এই লোন আপনি কি খাতে ব্যবহার করবেন এবং এই লোনটি পরিশোধ করার ক্ষমতা আপনার রয়েছে কিনা এবং আপনার আর্থিক আচরণ কেমন, তারা এটি ভেরিফিকেশন করে নেবে। পরবর্তীতে রয়েছে অন্যান্য কোনো ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, এনজিও অথবা বেসরকারি প্রতিষ্ঠানের ঋণ খেলাপি হলে ঋণ পাওয়ার জন্য যোগ্য হবেন না। অর্থাৎ আপনি যদি পূর্বে কোথাও থেকে যদি ঋণ গ্রহণ করে থাকেন, সময় মতো পরিশোধ না করে থাকেন বা এখনও পরিশোধ করেননি, সেক্ষেত্রে আপনি কর্মসংস্থান ব্যাংক থেকে লোন পাওয়ার জন্য যোগ্য হবেন না। পরবর্তী নিয়মটি রয়েছে লোনের নীতিমালার জন্য অন্যান্য নিয়ম অনুসরণের সক্ষম হতে হবে। এক্ষেত্রে কর্মসংস্থান ব্যাংকের দায়িত্বরত কর্মকর্তা আপনাকে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দিবে লোন গ্রহণ করার সময়। এবার তবে জেনে নেওয়া যাক কর্মসংস্থান ব্যাংক থেকে লোন গ্রহণ করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। এটি বেশ গুরুত্বপূর্ণ।
আপনি চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে মূলত এই পিডিএফটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে এটি ডাউনলোড করে রাখতে পারবেন। তবে আমরা মূল আলোচনায় আবার ফিরে আসি। আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। ছবির সংখ্যা ব্যাংক থেকে আপনাকে জানিয়ে দেবে। অবশ্যই রঙিন ছবি হতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি প্রয়োজন হবে। প্রশিক্ষণ গ্রহণের সনদের ফটোকপি, পূর্বে আমরা বলেছিলাম প্রকল্পে পরিচালনার বিষয়ে উপযুক্ত প্রশিক্ষণ বা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তার সনদ অর্থাৎ সার্টিফিকেট চেয়েছে তারা। ইউটিলিটি বিলের ফটোকপি প্রয়োজন হতে পারে, যেমন বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, জমির দলিল বা অন্যান্য জামানত প্রয়োজন হতে পারে অতিরিক্ত মানে অধিক ঋণের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে ট্রেড লাইসেন্স ও আয়ের প্রমাণপত্র প্রয়োজন হবে। এছাড়া আর কোনো কাগজপত্র যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে কর্মসংস্থান ব্যাংকের দায়িত্বরত কর্মকর্তা এ বিষয়ে জানিয়ে দিবেন। এখন আপনি কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন, তাই তো? কর্মসংস্থান ব্যাংকের লোনের প্রক্রিয়া আপনাকে সম্পূর্ণ করতে হলে আপনাকে কর্মসংস্থান ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে আপনি ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতে পারেন, এখানে ওয়েবসাইটের লিঙ্ক বলা রয়েছে। আবেদনপত্রটি মূলত সংগ্রহ করে আপনি সঠিকভাবে পূরণ করবেন এবং যে সকল কাগজপত্রের কথা আমরা পূর্বে বলেছি এ সকল কাগজপত্র আপনি সংযুক্ত করবেন এই আবেদনপত্রের সাথে এবং আপনার নিকটস্থ কর্মসংস্থান ব্যাংকের শাখায় গিয়ে জমা দিয়ে আসবেন। কর্মসংস্থান ব্যাংক মূলত বিভিন্ন কর্মসূচিতে গ্রাহকদের ঋণ প্রদান করে থাকে। এ সকল কর্মসূচি এখানে আমরা উপস্থাপন করেছি, আপনি এগুলো দেখে নিন বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনি দেখে নিতে পারেন। কর্মসংস্থান ব্যাংকের এ সকল কর্মসূচিতে সুদের হার রয়েছে। এ সকল সুদের হার মূলত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনি এক নজরে খুব ভালোভাবে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা ভিডিওতে আর ব্যাখ্যা করছি না। আশা করি এই ভিডিওটি আপনার উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না কিন্তু।